আরে উয়া উয়া করছিস কেন রে? তুই কি কারে পোঁত পোঁত মারছিস না কি বলতো? এই কালা দেখ তো কাউকে পোঁত পোঁত মারছে কি?
তুই আর বাঁড়া লাঠি গুঁজে আছিস কেন?
এই কোন কানা চোদা রে, দেখতে পাই না চোখে? এই কোন কানা চোদা রে, দেখতে পাস না চোখে?
ভোদার বাল দেখবি মাথায় কেলি দেবে এক কিলো ছটপটে মরে যাবি।
এখানেই তো মেরে ফেলে দেবো।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এত অন্ধকার দাদা, কিছু দেখতেই পাচ্ছি না। দিনের বেলা হলে না সোজা হেঁটে চলে যেতাম। এই তো রাস্তা। এই কানা আছিস নাকি? দেখে যেতে পারিস না? শুধু রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মা মেরে গাঁড় খেলে নিতাম।
কানা বানা আছিস নাকি, দেখে যেতে পারিস না?
কি কালা ফালা আছে নাকি? আমি তো বললাম ও কানা। ভাই রাতের বেলা হলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে দেখে নিতাম।
হ্যাঁ আমি বাড়িতে ভাত খেয়ে এসেছি, তা তুই খেয়ে এসেছিস?
আরে এ তো কালা। আরে আয় ভাই আয় ভাই,
এই এই তুই কোথায় যাচ্ছিস? হাত দিবে দিয়ে যাচ্ছিস নাকি হাওয়া পেতে?
রাতের বেলা বলে পড়ে গেলাম রে ভাই, কিছু দেখতে পাচ্ছি না। দিনের বেলা হলে শিওর আমি সব ঠিকঠাকই দেখতে পেতাম। আয় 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 আয়।
লেগেছে বুঝলি ভাই।
আরে কোথায় তুই? স্টার্ট।
আরে উয়া উয়া করছিস কেন রে? তুই কি কারো পোঁত পোঁত মারছিস না কি বলতো? এই কালা দেখ তো কাউকে পোঁত পোঁত মারছে কি?
তুই আর বাঁড়া লাঠি গুঁজে আছিস কেন?
আরে ভাই গোগা, তোর ওখানে লাঠি ঢুকে গেছে না, আমি বুঝতে পারিনি। আচ্ছা তোর লাগেনি তো? ও তুই এদিকে?
হ্যাঁ।
ও গোগা বলছি তোর ওখানে লাঠি ঢুকে গেছিল আমি বুঝতে পারিনি, বলছি তো লাগেনি তো?
তোরা কি বলা করছিস বলতো, আমি তো কিছু বুঝতে পারছি না। চ চ চ এদিকটা ঘুরে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চ। ও এদিকে না তো। আচ্ছা ভাই একটা কথা বলার ছিল জানিস। হ্যাঁ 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 হ্যাঁ। ও এদিকে বলছি যে, ও এদিকে বলছি যে সামনে 1 জানুয়ারি আমরা সবাই মিলে একটা পিকনিক করলে হয় না?
না তোকে নিয়ে যাইনি।
এ গোগা তুই ওকে একটু বোঝা তো, ও আমার বইয়ে তুলছে বারবার। হ্যাঁ ওরে ভালো করে বুঝিয়ে দে, ওকে কেটে রান্না করে খেয়ে নেবো।
হ্যাঁ।
না আমি ওকে দিয়ে রান্না করাইনি।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাঁড় ভেঙে কেনে রেখে দিতাম।
কি বলে মারা কিছু বুঝতে পারিনি, সব সকাল বোকা সুদা সব কটা।
হ্যাঁ picnic picnic picnic
picnic.
হ্যাঁ পিকনিক, কালা চোদা, কালা চোদা পিকনিক। জুম করে চলে আয়।
ধর ধর ধর।
আরে কোথায় রে বাবা তোরা? ও এদিকে। গালে।
এ দাঁড়া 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 দাঁড়া, আমি একটু মুতে আছি, তোরা একটু আগা।
আচ্ছা ঠিক আছে যা, চলে যাবি, এই সোজা যা, এই সোজা যা। হ্যাঁ এইদিকে মুখটা হয় ভালো। এই কোন কানা চোদা রে, দেখতে পাই না চোখে? এই কোন কানা চোদা রে, দেখতে পাস না চোখে?
ভোদার বাল দেখবি মাথায় কেলি দেবে এক কিলো ছটপটে মরে যাবি।
এখানেই তো মেরে ফেলে দেবো, এখানেই মেরে ফেলে দেবো। কোন দিকে? রাতের বেলা হয়ে গেছে দেখতে পাচ্ছি না শুধু। কোন দিকে আছে দেখে দে। ওইদিকে, এইদিকে। এটা তোদের গাঁড় ভেঙে দেবো। এই কোথায় রে? এই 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 মেরে ফেলে দেবো। এই মা, এই মা, এই মা। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা মেরে গাঁড় ভেঙে দিতাম। আমিও সেই লোক।
কেন যে বাড়া কানার পিছনে লাগতে গেলাম, একটা পড়লে পড়লে মারা পোটা গাঁটা দিবি তো।
Run.
হ্যাঁ ফ্যামিলি,
ফ্যামিলি। তো সো গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই নতুন একটা ভিডিও আপলোড হবে,
একদম নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি kana kala boba। তো আমরা একটু লেটেই আপডেট করছি,
কারণ হচ্ছে কি যে সব ইনকাম টিনকাম ভিডিওতে হয় না, তো তা কি করবো, যে যার কাজে ব্যস্ত থাকে। এই একটু বেশি করে শেয়ারটা করে দাও।
একটু বেশি বেশি করে শেয়ার অবশ্যই করতে হবে।
হ্যাঁ, ভিউজ যত পড়বে মনটা তত ভালো হয়।
তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে কি হবে, একটু সাপোর্ট করো।
একদম আমরা সাপোর্ট না, একদম সাপোর্ট না পেলে আমরা এগোতে পারছি না। একটু বেশি বেশি করে শেয়ার করে দাও আর আমাদের পাশে থাকো। আশা করি তোমাদের মনোরঞ্জনের জন্য যথেষ্ট ভালো ভালো কন্টেন্ট আমরা নিয়ে চলে আসবো হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ, কন্টেন্টটা
আপাতত টাটা।
চলো।